প্রশ্নের উত্তর ও আলোচনার অংশ। উনত্রিশ। ইচ্ছা শক্তি। বৌদ্ধ ধর্ম এই ব্যবহারিক জগৎ চায় না। এই মতে ব্যবহারিক জগতেই তৃষ্ণা বাসনা বিদ্যমান এবং এই তৃষ্ণাই এই সকল সৃষ্টি করিতেছে। আধুনিক বৈদান্তিকগণ একথা একেবারেই স্বীকার করেন না। আমরা বলি কিছু একটা আছে যাহা ইচ্ছা বাসনা রূপে প্রতিভাত হইতেছে। বাসনা সৃষ্ট পদার্থ যৌগিক, মৌলিক নয়। বাহ্য বিষয় না থাকলে কোনো বাসনা সৃষ্টি হইতে পারে না। সুতরাং আমরা বুঝিতে পারি বাসনাই জগৎ সৃষ্টি করিয়াছে। এই মতটি একেবারেই অসম্ভব। কেমন করিয়া তাহা হইবে? বাহ্য বিষয়ের প্রেরণা ব্যতীত তুমি কি কখনো ইচ্ছা বা বাসনার অস্তিত্ব বোধ করিয়াছ? প্রেরণা ব্যতীত অথবা আধুনিক দার্শনিক পরিভাষায় স্নায়বিক উত্তেজনা ব্যতীত কোনো বাসনার উদ্রেক হয় না। ইচ্ছা বা বাসনা মস্তিষ্কের এক প্রকার প্রতিক্রিয়া মাত্র। সাংখ্য দার্শনিকদের মতে ইহা বুদ্ধি। এই প্রতিক্রিয়া ক্রিয়া সাপেক্ষ এবং ক্রিয়া মানলেই বাহ্য জগতের অস্তিত্ব স্বীকার করিতে হয়। সুতরাং বহির্জগতের অস্তিত্ব না থাকলে ইচ্ছাও থাকিতে পারে না। তথাপি তোমাদের মত অনুসারে বাসনাই জগৎ সৃষ্টি করিয়াছে। বাসনা কে সৃষ্টি করে? যেখানে বাসনা সেখানেই জগৎ। যে প্রেরণা জগৎ সৃষ্টি করিয়াছে সেই প্রেরণা হইতেই জাত বহু সৃষ্টি বৈচিত্র্যের অন্যতম বাসনা। কিন্তু দর্শন এখানেই ক্ষান্ত হয় না। বাসনা বা ইচ্ছা একেবারেই ব্যক্তিগত। সুতরাং আমরা শোপেনহাওয়ারের সঙ্গে মোটেই একমত হইতে পারি না। ইচ্ছা একটি যৌগিক সৃষ্টি, অন্তর ও বাহিরের মিশ্রণে উৎপন্ন। মনে করো কোনো লোক জ্ঞানেন্দ্রিয় বর্জিত হইয়া জন্মগ্রহণ করিয়াছে, ফলে তাহার কোনো ইচ্ছাই থাকিবে না। ইচ্ছার বিকাশের জন্য প্রথমত বাইরের কোনো বস্তু থাকা চাই, তারপর ভেতর হইতেও মস্তিষ্ক কিছু শক্তি সংগ্রহ করে। সুতরাং ইচ্ছা এই দেওয়াল বা অন্যান্য বস্তুর মধ্যে একটি যৌগিক পদার্থ। এই সকল জার্মান দার্শনিকের ইচ্ছা বিষয়ক মতবাদের সহিত আমরা মোটেই একমত নই। ইচ্ছা নিজেই ব্যবহারিক, সুতরাং উহা কখনোই পরম সত্য হইতে পারে না। বাসনা বা ইচ্ছা বহু প্রক্ষেপের অন্যতম। এমন একটা কিছু আছে যা ইচ্ছা নয়, কিন্তু নিজেকে এই ইচ্ছারূপে প্রকাশ করিতেছে, এ কথা আমি বুঝতে পারি। কিন্তু ইচ্ছাই সব কিছু হইয়া নিজেকে প্রকাশিত করিতেছে, এ কথা বুঝিতে পারি না। কারণ আমরা তো জগৎ হইতে পৃথক কোনো ইচ্ছার অস্তিত্বের কল্পনাই করিতে পারি না। যখন সেই মুক্তসত্তা ইচ্ছারূপে পরিণত হয়, দেশ কাল নিমিত্তের দ্বারাই তা হইয়া থাকে। কান্টের ব্যাখ্যা গ্রহণ করলে দেখিব যে ইচ্ছা দেশকাল ও নিমিত্তের মধ্যেই বর্তমান। তাহলে কেমন করিয়া পরম সত্য হইবে? কালের মধ্যে ছাড়া কেউ ইচ্ছা করিতে পারে না। তিরিশ। ব্রহ্মই যে একমাত্র সত্য বস্তু তা ইন্দ্রিয়গ্রাহ্য পরীক্ষার দ্বারা দেখাইতে আমরা পারিব না। তবে নির্দেশ করিতে পারিব যে ইহাই একমাত্র সিদ্ধান্ত যাহাতে উপনীত হওয়া সম্ভব। উদাহরণস্বরূপ এই একত্ব সকল বস্তুতে, এমনকি সাধারণ পদার্থের মধ্যেও অবশ্যই অনুস্যূত আছে। মানব বুদ্ধিপ্রসূত সামান্যীকরণ পদ্ধতিকে উদাহরণস্বরূপ নিতে পারি। যাহা কিছু বিভিন্নতা তাহা নাম ও রূপের দ্বারাই হইয়াছে। তথাপি যখনই আমরা এই নাম রূপকে ধরতে যাই, পৃথক করিয়া বুঝতে যাই, তখনই দেখি ইহাদের অস্তিত্ব কোথাও নাই। নাম, রূপ বা কারণকে পৃথকভাবে আমরা কখনো দেখতে পাই না। তাই এই জগৎ প্রপঞ্চ মায়া, ব্রহ্মের সত্তার উপরেই নির্ভরশীল একটা কিছু, ব্রহ্ম ব্যতীত তাহার কোনো অস্তিত্বই নাই। দৃষ্টান্তরূপে সাগরের তরঙ্গকে লওয়া যাক। যতক্ষণ নির্দিষ্ট পরিমাণ জল তরঙ্গের আকারে থাকে ততক্ষণই তরঙ্গের অস্তিত্ব থাকবে, কিন্তু যখনই জলরাশির ওই আকার মিলাইয়া যায় বা সমুদ্রেই সমুদ্রই হইয়া যায়, তখন আর তরঙ্গ থাকে না। সমগ্র জলরাশি তরঙ্গের আকারের উপর নির্ভরশীল নয়। সাগর সর্বদাই বিদ্যমান, কেবল মাঝে মাঝে তরঙ্গের আকৃতি একেবারে শূন্য হইয়া যায়। একত্রিশ। সত্যবস্তু এক, মনই সেই এককে এককে বহুরূপে প্রতিভাত করিতেছে। যখন আমরা বিভিন্নতা অনুভব করি তখন এক বোধ থাকে না, এবং যখনই একত্বের উপলব্ধি করি তখনই বিভিন্নতা লোপ পায়। ঠিক যেমন প্রাত্যহিক জীবনে যখন একত্ব অনুভব করো তখন বিভিন্নতা অনুভব করো না। তোমরা প্রথমে একত্ব হইতেই শুরু করো। ইহা বড় অদ্ভুত ব্যাপার যে প্রথম প্রথম কোনো চীনা একজন আমেরিকাবাসীর সঙ্গে অপর আমেরিকাবাসীর আকৃতিগত কোনো পার্থক্য বুঝিতে পারে না, এবং তোমরাও আমেরিকাবাসীরা বিভিন্ন চৈনিকের পার্থক্য ধরিতে পারো না। বত্রিশ। আমাদেরই আমাদের মনই যে সকল পদার্থ জ্ঞানের বিষয় করিয়া দেয় তা দেখানো যাইতে পারে। যেসব পদার্থের বিশেষ ধর্ম বা গুণ আছে সেগুলি জ্ঞাত ওই জ্ঞেয়ের পর্যায়ে পড়ে। যাহার কোনো ধর্ম বা গুণ নাই তা অজ্ঞেয়। মনে করো ক নামে কোনো অজ্ঞাত ও অজ্ঞেয় বহির্জগৎ বর্তমান। যখন আমি এই বহির্জগতের দিকে তাকাইব তখনই তা হইবে ক যুক্ত মন। যখন আমি জগৎকে জানতে চাই তখন আমার মনই হইবে জ্ঞানের তিন চতুর্থাংশ উপাদান। অন্তর্জগৎ হইবে খ যুক্ত মন এবং বহির্জগৎ হবে ক যুক্ত মন। অন্তর্জগৎ ও বহির্জগতের মধ্যে যাহা কিছু পার্থক্য তা মনেরই সৃষ্টি, বাকি যাহা কিছু আছে তা অজ্ঞাত ও অজ্ঞেয়, ইহা জ্ঞানের পরিধিরও বাইরে, এবং যাহা কিছু জ্ঞানের অতীত তার বিভাজন ও পৃথকীকরণ অসম্ভব। সুতরাং বাহিরের ক ও ভেতরের খ একই বস্তু, অতএব সত্য বস্তু এক। তেত্রিশ। মায়ার আবরণের মধ্য দিয়া দৃষ্ট পরব্রহ্মই ব্যক্তিভাবাপন্ন ঈশ্বর। যখন পঞ্চেন্দ্রিয় দ্বারা আমরা তাকে ধরতে চাই তখনই তাকে ব্যক্তিভাবাপন্ন সাকার রূপে দেখতে পাই। কিন্তু ভাবটি এই যে আত্মাকে কখনোই জ্ঞানের বিষয় করা যায় না।
জ্ঞাতা কিভাবে নিজেকে জানতে পারে? কিন্তু আত্মা যেন একটা ছায়া প্রক্ষেপ করতে পারেন। এই ছায়াপাতকেই জ্ঞানের বিষয়ীকরণ, অবজেক্টিফিকেশন বলা যাইতে পারে। এই ছায়া সত্তার চরম প্রকাশ পরমাত্মা নিজেকে নিজের জ্ঞানের বিষয় করার চেষ্টায় ব্যক্তিভাবাপন্ন সাকার ঈশ্বর। আত্মাই শাশ্বত জ্ঞাতা, সাবজেক্ট। আমরা সর্বদাই আত্মাকে জ্ঞানের বিষয়ীভূত করবার জন্য সংগ্রাম করিতেছি, আর এই সংগ্রামের ফলস্বরূপ এই বিশ্বজগৎ এবং যাহাকে আমরা জড়বস্তু ও অন্য অনেক নামে অভিহিত করি, এই সবের উৎপত্তি হইয়াছে। কিন্তু এগুলি সব দুর্বল প্রচেষ্টার ফল। আমাদের পক্ষে সম্ভব আত্মার সর্বোচ্চ প্রকাশ ব্যক্তিভাবাপন্ন সাকার ঈশ্বর। এই বিষয়ীকরণ আমাদের স্বরূপ প্রকাশেরই এক প্রচেষ্টা। সাংখ্যমতে প্রকৃতি পুরুষকে এই সকল বিষয়ে দেখাইতেছে এবং যখন পুরুষের যথার্থ অভিজ্ঞতা লাভ হয় তখনই সে তার স্বরূপ বুঝিতে পারিবে। অদ্বৈত বেদান্ত মতে আত্মা নিজেকে প্রকাশ করবার চেষ্টা করিতেছেন। বহু সাধনার পর আত্মা দেখেন যে জ্ঞাতা বিষয়ী সমান সাবজেক্ট সর্বদা জ্ঞাতা মাত্রই থাকবেন এবং তখনই অনাসক্তি আরম্ভ হয় এবং আত্মা মুক্ত হন। কোনো ব্যক্তি যখন সেই পূর্ণ অবস্থা লাভ করেন তখন তিনি ব্যক্তিভাবাপন্ন ঈশ্বর স্বরূপ হন। আমি ও আমার পিতা এক। তিনি জানেন যে ব্রহ্মের সহিত তিনি এক এবং সাকার ঈশ্বরের ন্যায় নিজেকে অভিক্ষেপ করেন। তিনিও খেলা করেন। মহিমান্বিত রাজাও যেমন মাঝে মাঝে পুতুল হইয়া পুতুল লইয়া খেলা করেন। চলবে।